আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গল্প নিয়ে আমি হাজির। এই বাগানে আমার সাতান্নটা থাই বেল গাছ আছে, গুনে গুনে লাগিয়েছি, যেন প্রতিটা গাছে থাকে মায়া, স্মৃতি আর এক টুকরো স্বপ্ন। প্রত্যেকটা গাছ লাগানোর পিছনেই থাকে এক একটি নতুন গল্প। এই বাগান করার পিছনেও রয়েছে তেমনই একটি গল্প। চলুন এই গাছ পাগল মানুষের কাছ থেকে আজ শুনি তার এই বেল বাগান করার উদ্দেশ্য। হুম হুম আচ্ছা বলো তো, হঠাৎ কেন মনে হলো যে বেল বাগান করি? তোমার মুখ থেকেই শুনি।
আ বেল একটা আ মানে অনেক পুরনো ঐতিহ্যবাহী ফল। মানে যেটা অনেক প্রাচীনকাল থেকে মানুষ ব্যবহার করে, ঔষধি গুণ সম্পন্ন। এটা কিছুটা বিলুপ্তির পথে এই ফলটা আরকি। আ সেই উদ্যোগেই আ এই বাগানটি, সেই উদ্দেশ্যেই এই বাগানটি করা।
সেই উদ্দেশ্যেই করা,
আর বিশেষ করে আরও একটি কারণ আছে যে পাখিতে অন্যান্য ফল যেরকম বিনষ্ট করে, এই বেলটা সাধারণত পাখিতে অ ওইভাবে নষ্ট করতে পারে না।
নষ্ট করতে পারবে না।
আর সংরক্ষণ করা একটু সহজ। এইজন্য এই বেল বাগানের এই উদ্যোগ।
মূলত রাগ থেকেও যে ভালো কিছু হয় তার উদ্দেশ্যই, মানে তার উদাহরণ এইটা, মানে পাখির উপর রাগ করেই মূলত সে বেল বাগান করছে, কারণ পাখিরা, কাঠবিড়ালি এত ফল নষ্ট করে।
<chuckles> <chuckles>
এই থাই বেল থাইল্যান্ড থেকে আসা একটি প্রজাতি। এটার কিন্তু মসৃণ খোসা, মিষ্টি পাল্প আর এক একটা ফল প্রায় এক কেজি ওজনেরও হয়ে থাকে। লাগানোর তিন থেকে চার বছরের মধ্যেই কিন্তু ফল ধরা শুরু করে। বেল কিন্তু গরমে ঠান্ডা রাখে শরীর, হজমে সাহায্য করে আর ঔষধি গুণে ভরপুর। শরবত হলে যেন শরীরে মনের মতো প্রশান্ত হয়ে যায়।
বৃষ্টিতে লাগাইতে আছে।
বেল ফলটার সাথে দেখবেন শৈশবেরও একটা স্মৃতি আছে। নামটা শুনলেই দেখবেন একটা গ্রামের কথা মনে পড়ে, মায়ের হাতের শরবতের কথা মনে পড়ে। কিন্তু এই বেল যদি হয় থাই বেল, একেবারেই অন্যরকম। আমার বাগানের এই সাতান্নটি গাছের মতো প্রতিটি গাছ যেন এক একটি গল্প করে। আমার এই বাগানটি মূলত কিন্তু মিশ্র, কারণ এখানে আমার নারকেল আর বেলের সংমিশ্রণ রয়েছে।